তৃণমূলের ব্যানারে দেখা যাচ্ছে এখন মনীষীদের ছবি, কি বলবেন সেই জায়গাটা? তৃণমূলের ব্যানারে দেখা যাচ্ছে যে মনীষীদের ছবি।
সেটা মনীষীদের শ্রদ্ধা জানানোর জন্য না মনীষীদের নাম ভাঙানোর জন্য? ব্যানারটা কি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে?
না না না, এমনি মানে প্রচারের যে সমস্ত ব্যানার রয়েছে সেই ব্যানারগুলিতে দেখা যাচ্ছে যে মনীষীদের ছবি দিয়ে।
আমার চোখে পড়েনি, পড়লে দেখবো পারপাসটা কি জানবো।
শুভেন্দুদা, লাস্ট কোশ্চেন।
মনীষীদের নাম ভাঙিয়ে যদি করে থাকে, তৃণমূলের মডেল তো লোক দেখতে পাচ্ছে
শুভেন্দুদা, লাস্ট কোশ্চেন। কালকে আপনার সঙ্গে অমিত শাহজির বৈঠক হয়েছে, যদি একটু বলেন পশ্চিমবঙ্গের কি অবস্থা, কোথায় তাকে
না। ওই রকম বৈঠকের খবর বাইরে বলা যায়,
না,
এইরকম মিটিংয়ের খবর বাইরে বলা যায়।
কি ধরনের অভিযোগ?
আমি রাজ্যের বিরোধী দলনেতা, bjp র একজন কার্যকর্তা বা একজন bjp র কর্মী, উনি আমার নেতা, ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি এবং বর্তমান সমবায় এবং স্বরাষ্ট্রমন্ত্রী। স্বাভাবিকভাবে আমাদের মধ্যে কথাবার্তা হয়, হবে, যোগাযোগ আছে, থাকবে। এবং নিশ্চয়ই আমি উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশ নিয়ে কথা বলতে যাইনি, আমি বাংলা নিয়েই কথা বলি।
আরেকটা বিষয় দাদা, দিদি তো বারবার বলছে বালি মাফিয়া থেকে শুরু করে জমি মাফিয়াদের কড়া হুঁশিয়ারি দিচ্ছে।
মুখ্যমন্ত্রী নিজেই মাফিয়া।
তৃণমূলের ব্যানারে দেখা যাচ্ছে এখন মনীষীদের ছবি, কি বলবেন সেই জায়গাটা? তৃণমূলের ব্যানারে দেখা যাচ্ছে যে মনীষীদের ছবি।
সেটা মনীষীদের শ্রদ্ধা জানানোর জন্য না মনীষীদের নাম ভাঙানোর জন্য? ব্যানারটা কি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে?
না না না, এমনি মানে প্রচারের যে সমস্ত ব্যানার রয়েছে সেই ব্যানারগুলিতে দেখা যাচ্ছে যে মনীষীদের ছবি দিয়ে।
আমার চোখে পড়েনি, পড়লে দেখবো পারপাসটা কি জানবো।
শুভেন্দুদা, লাস্ট কোশ্চেন।
মনীষীদের নাম ভাঙিয়ে যদি করে থাকে, তৃণমূলের মডেল তো লোক দেখতে পাচ্ছে
শুভেন্দুদা, লাস্ট কোশ্চেন। কালকে আপনার সঙ্গে অমিত শাহজির বৈঠক হয়েছে, যদি একটু বলেন পশ্চিমবঙ্গের কি অবস্থা, কোথায় তাকে
না। ওই রকম বৈঠকের খবর বাইরে বলা যায়,
না,
এইরকম মিটিংয়ের খবর বাইরে বলা যায়।
কি ধরনের অভিযোগ?
আমি রাজ্যের বিরোধী দলনেতা, bjp র একজন কার্যকর্তা বা একজন bjp র কর্মী, উনি আমার নেতা, ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি এবং বর্তমান সমবায় এবং স্বরাষ্ট্রমন্ত্রী। স্বাভাবিকভাবে আমাদের মধ্যে কথাবার্তা হয়, হবে, যোগাযোগ আছে, থাকবে। এবং নিশ্চয়ই আমি উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশ নিয়ে কথা বলতে যাইনি, আমি বাংলা নিয়েই কথা বলি।
আরেকটা বিষয় দাদা, দিদি তো বারবার বলছে বালি মাফিয়া থেকে শুরু করে জমি মাফিয়াদের কড়া হুঁশিয়ারি দিচ্ছে।
মুখ্যমন্ত্রী নিজেই মাফিয়া।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।